দর্শকবৃন্দ, আমার সামনে দুটি বকনা বাছুর দেখা যাচ্ছে, একটা সাহিওয়াল জাতের আর একটা জার্সি জাতের। এই দুই জাতের দুটি বাছুর আমার সামনে রয়েছে। এই হলো মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম? আকুন্দি সাহেব, আপনি কয়টা বাছুর নিয়ে আসছিলেন? তিনটা। তাহলে সারাদিন বসে কি বিক্রি করছেন? একটা বিক্রি করছেন, আরো দুইটা এখনো বিক্রির অপেক্ষায়। শেষ হাট তো প্রায় শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে লাল বকনা বাছুরটা কত দাম চাচ্ছেন? 35 দাম বলতিছে। আচ্ছা, আপনার টার্গেট কত? কত হলে বেচবেন? মানে 37 হলে বেচবেন। দর্শক, এটা 35 বলছে, উনি বিক্রি করে নাই এখনো। হ্যাঁ, এই উনি আরো 2000 হইলে বিক্রি করবে, 37 হলে বিক্রি করবে, এই টার্গেট নিয়ে এখানে উনি অপেক্ষা করতেছে কাস্টমারের। আচ্ছা, আর এই যে আপনার এইটা কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 33। তার মানে 37 আর 33, 70,000 টাকা হইলে দুটো বিক্রি করবেন। দর্শক, এই দুই বাছুরের দাম উনি 70,000 টাকা চাচ্ছে, বিক্রি করার ওনার একটা ইচ্ছা আছে, কিন্তু আমার মনে হয় এই দুইটা 37 উপরে বলে না, 60 65 বলতে মনে হয়। কত বলিছে? কত ওই দুইটা? হ্যাঁ, 65 পর্যন্ত দাম হচ্ছে। উনি আরো 5,000 বেশিতে বিক্রি করার জন্য উনি এখনো চেষ্টা চালাচ্ছে। দর্শক, হাট প্রায় শেষ, শেষ হাটা। দর্শক, এ হলো এই হাটের নাম বেতাগা গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। সকাল ভোর 6টা থেকে এই হাটে কেনাবেচা শুরু হয় এবং 2টার ভিতরে হাট ভেঙে যায়। দর্শক, এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে আসে। 65, হ্যালো, 65 দাম হয়েছে, 70-এর নিচে বেচবেন না। যদি বেচতে না পারেন বাড়ি নিয়ে যাবেন। আচ্ছা দর্শক, 70 বেচতে না পারলে উনি ফেরত হয়ে যাবে বাড়িতে। দর্শক, আসলেও বাছুর দুটো খুবই সুন্দর বকনা বাছুর। আসলে 65 টাকা বিক্রি করা যায় না। দর্শক, এই যে গরু নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই তিনটার মালিক আছে? এই তিনটার? আচ্ছা, দেখি সামনে একজনে ডাকলো, দেখি কি বলে দেখি। দর্শক, এর মালিক নেই এখানে। এইদিকে একজনে ডাকলো, কিন্তু টাকাটা কি করছে দেখি, দাম জানানো যায় কিনা। এই বাসের দুটা কার? হ্যালো, কথা বলা যাবে? আপনার? আপনার খুব দারুণ একটা বাছুর, সাইওয়াল বাছুর। এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
42।
বেচা দাম কত?
35 হলে বেচা যাবে।
দর্শক, 35 হলে বেচা দাম ঠিকই আছে, ওটা আর এটা ঠিকই দাম বলছে। ওটাও 35, এটাও 35, একই রকমের। আর এইটা কত হলে বেচবেন?
এটা 32।
32। 32 আর 35 কত হয়?
67। 67 মানে আপনি জোড়া 67। আসলে কত পর্যন্ত দাম উঠেছে আপনার এই গরু দুইটা? একটু সত্য কথা বলেন। 60 পর্যন্ত হয়েছে দর্শক, 60-এ এগুলো বিক্রি করা যায় না। খুব দারুণ দুইটা কি বক না? আচ্ছা, আপনার নাম কি?
জাবির খান।
হ্যাঁ, জাবির খান।
জাবির খান।
জাবির খান সাহেব, আপনি আসলে কত হলে বিক্রি করবেন?
65।
65-র নিচে বেচার কোনো ইচ্ছা নাই। যদি 65 না হয় তাহলে বাড়ি নিয়ে যাবেন। আমার মনে হচ্ছে তাই। এখনো যারা এখানে আছে ওরা খানি দিয়ে বসে আছে দাম বেশি বেচার জন্য। হ্যাঁ, তাহলে আপনি তো দাম বেশি চান না, তাহলে আপনার বিক্রি হলো না কেন?
দাম তো পার্টি নেই তো, কাস্টমার নাই,
কাস্টমার নেই, এই তো কাস্টমারের অভাব নেই।
দাম কম কয়।
ও, তাহলে আপনারা অন্য হাটে নিয়ে যাবেন আবার। হ্যাঁ দর্শক, এখন শেষ হাটা কাস্টমার নেই, হাট ভাঙিয়ে গেছে প্রায়। দর্শক, এ হলো বেতাগার গরুর হাট। ঠিক।